নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা ইন্টারডে ট্রেডিংয়ের জন্য স্টক সিলেকশন করব, স্টককে বাছাই করব এবং সেটা হাই বিটা স্টক, সম্পূর্ণ বাংলা ভাষায়, সহজ বাংলা ভাষায়, স্টেপ বাই স্টেপ কি কি ক্রাইটেরিয়া থাকছে, কিভাবে করতে হবে, কিভাবে কখন করব, সমস্তটা আজকের এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ শিখতে চলেছি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি প্রথমে দেখে আপনার নলেজকে এনরিচ করতে পারেন এবং এনরিচ করার পরে আপনি একটা ভালো রকম প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারেন। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন, প্রথমে আমরা ক্রাইটেরিয়া, যে যে ক্রাইটেরিয়াগুলো আছে, মোট 5টা ক্রাইটেরিয়া আমরা এখানে রেখেছি। এই বাছাইয়ের নিয়ম, কিভাবে আমরা স্টককে সিলেক্ট করবো ইন্টারডের জন্য, high beta stock, high volatile stock, সেগুলো কি কি ক্রাইটেরিয়া আছে সেটা আমরা স্টেপ বাই স্টেপ জানি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যে স্ক্যানারটা আমরা ইউজ করবো সেখানে গিয়ে আমরা ভালো করে দেখবার চেষ্টা করবো যে কি কি আমাদের করতে হবে। ওকে, তো চলুন আমরা দেখার চেষ্টা করি। প্রথমে আমরা দেখবো যে high beta stock, high beta stock only, শুধুমাত্র যে বিটা স্টক, হাই বিটা স্টকগুলোকে কিন্তু আমরা বেছে নেবো। এবার প্রশ্ন হচ্ছে বিটাটা কি? বিটা হলো এমন একটা সংখ্যা যা বলে দেয় ওই মানে যে স্টকটার কথাটা বলছি সেই স্টকটা স্টক মার্কেটের তুলনায় কতটা ওঠানামা করতে পারবে, সেটাই হচ্ছে বিটা। আপনাদের কিছু করতে হবে না, শুধুমাত্র বিটাটা আপনাকে ফিল্টার করতে হবে, ফিল্টারে লিখতে হবে, আপনাকে কন্ডিশন দিতে হবে, আপনার সেখান থেকে ফিল্টার আউট করে বেরিয়ে আসবে যে হাই বিটা স্টকগুলো কোনগুলো কোনগুলো। ওকে, আপনাদেরকে কিছু করতে হবে না, শুধুমাত্র এইটুকুনি আপনি জেনে রাখুন যে হাই বিটা মানে মেন মার্কেটের তুলনায় সেই স্টকটা বেটার ওঠানামা করবে বা বেটার পারফরমেন্স দেবে। তো ধরুন আমরা যদি নিফটি 50কে যদি মেন মার্কেট ধরি, তো নিফটি 50, ওকে, নিফটি 50-র তুলনায় যে স্টকটা আমি XYZ যে স্টকটার মানে হাই বিটা হবে, যদি যে স্টকটা যদি হাই বিটা হয়, বিটার রেট যদি তার বেশি হয়, ওকে, তো সেটা কি হবে, সেটা আপনার নর্মালি নিফটি 50 থেকে বেশি পারফরমেন্স দেবে। ধরে নিলাম যদি নিফটি 50-র বিটা হচ্ছে 1 হয়, আর যদি আমাদের এই স্টকটার বিটা যদি 1.5 হয়, তো নিফটি 50 যদি 1% ওঠানামা করে, তো এ ম্যাক্সিমাম ক্ষেত্রে 1%, 1.5% বা 1%-এর বেশি ওঠানামা করবে। তো আমাদের ওই স্টকগুলোকে চুজ করতে হবে যেগুলো বেশি ভোলাটাইল হয়, বেশি ওঠানামা করে। কারণ আমরা যেহেতু ইন্টারডে স্টককে ইন্টারডেতে ট্রেড করতে চাইছি, যদি সেই মোমেন্টাম যদি না থাকে বা ওঠানামা যদি না থাকে, তাহলে কিন্তু আমরা ভালো রকম ক্যাপচার করতে পারবো না, প্রফিট বার করতে পারবো না। যদি মার্কেট সাইডওয়েজ চলে যায়, সেক্ষেত্রে কিন্তু ইন্টারডের পক্ষে ট্রেড করাটা খুব কষ্টকর হয়ে যাবে বা সেখান থেকে প্রফিট বার করাটা কিন্তু খুব কষ্টকর হয়ে যাবে। সেই জন্য হাই ভোলাটাইল স্টকগুলোকে বার করবার জন্য আপনাকে শুধুমাত্র হাই বিটা স্টকগুলোকেই চুজ করতে হবে। এবং যদি আমরা দেখি এখানে দেখবো যে এখানে যে যদি বিটা একের সমান হয় তো স্টক মার্কেটের মতনই ওঠানামা করবে, যদি বিটা একের সমান হয়। আর যদি একের থেকে বেশি হয় তাহলে স্টক মার্কেটের তুলনায় বেশি ওঠানামা করবে। যদি মার্কেট 1% উঠলে স্টক কিন্তু 1.5 বা 2% উঠতে পারে, আবার নামতেও পারে, উঠতেও পারে নামতেও পারে। সেই কন্ডিশন অনুযায়ী কিন্তু আমরা শর্ট ট্রেড নিতে পারি, লং ট্রেডও নিতে পারি। বাট ওই সমস্ত স্টকগুলোকে আমরা শুধুমাত্র চুজ করব যেগুলো হাই বিটা স্টক, এবং হাই বিটা স্টক সেগুলো দ্রুত মুভমেন্ট হয়। এতে ইন্টারডে ট্রেডার বা শর্ট টার্ম ট্রেডারদের বেশি সুযোগ, যেখানে ভালো রকম একটা প্রফিট ক্যাপচার করতে পারে। কারণ একটা সুইং, একটা ইন্টারডের পক্ষে যেটা ভালো রকম মুভ দিচ্ছে সেটাকে যদি আমরা ক্যাপচার করতে পারি যে কোনো স্ট্র্যাটেজি অনুযায়ী যেটা আপনি ইন্টারের জন্য ইউজ করছেন, সেটা কিন্তু বেটার আপনি এখানে রেজাল্ট পাবেন। ওকে, এরপরে যেটা সেটা হচ্ছে, এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন যে আমাদের দেখতে হবে যে লিকুইড স্টক কিনা। লিকুইড স্টক কথার অর্থ যে সেখানে যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো প্রাইসে যেন স্টক কেনা বেচা হয়, এই ধরনের লিকুইডিটি থাকলে কিন্তু আপনি সেই সমস্ত স্টকগুলোকে আপনাকে বাছাই করতে হবে। ওকে, যদি কোনো স্টকে ক্রেতা বিক্রেতা কম থাকে তাহলে আপনি ঠিক মতন দামে বিক্রি করতে পারবেন না। আপনাকে হয়তো আপনি 100 টাকায় বিক্রি করতে চাইছেন, হয়তো আপনার 101 টাকায় বিক্রি হবে বা 199 টাকায় বিক্রি হবে, ঠিক আছে। মানে আপনি যে রেটে চাইছেন সেই রেটটা পাবেন না, কারণ সেখানে ক্রেতা এবং বিক্রেতার সংখ্যা কম, মানে লিকুইডিটি কম। সেই সমস্ত স্টকগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। হাই লিকুইডিটি স্টকগুলোকে আপনাকে চুজ করতে হবে যাতে আপনার কেনা এবং বেচাটা খুব সহজে হয়। কারণ যেহেতু আপনি ইন্টারডে ট্রেড করছেন, প্রত্যেকটা প্রাইস পয়েন্টে যেন বাই সেল হয়, এই ধরনের হাই লিকুইডিটি স্টককে আপনাকে চুজ করতে হবে। ওকে, সেটাও আমরা আমাদের যে স্ক্যানারটা ইউজ করবো সেখানে কিন্তু আমরা সেই ফিল্টারটাও দেবো এবং যাতে সহজে আমরা হাই লিকুইড স্টকগুলোকে আমরা বাছাই করতে পারি। ওকে, এরপরের যে পয়েন্টটা সেটা হচ্ছে stock should not be in upper circuit এবং লোয়ার সার্কিট, মানে স্টক যেন সার্কিটে না থাকে। কারণ কি, আপার সার্কিট মানে স্টকের দাম একদিনে সর্বোচ্চ সীমায় পৌঁছে গেলে তার উপর উঠতে পারে না, এটাকে বলা আপার সার্কিট। আর লোয়ার সার্কিট মানে কি, স্টকের দাম ওই দিনে মানে একদিনে সর্বনিম্ন সীমায় গেলে আর তার নিচে নামতে পারে না। এই ধরনের স্টকগুলো থেকে একটু অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে। আপার সার্কিট এবং লোয়ার সার্কিট থেকে আটকে যায় তাহলে কিন্তু আপনি ফ্রিলি কিনতেও পারবেন না, বিক্রিও করতে পারবেন না। তাই ট্রেড করার আগে নিশ্চিত হন যে স্টক মার্কেটে কি ওই যে স্টকগুলোকে কি আপার সার্কিট বা লোয়ার সার্কিট আছে কিনা, একবার এইটুকুনি আপনাকে ফিল্টার আউট করতে হবে এবং দেখতে হবে যদি সেই ধরনের স্টক থাকে তাহলে সেই জন্য সেই ধরনের স্টকগুলোকে একটু আমাকে অ্যাভয়েড করতে হবে ইন্টারডে ট্রেডিং এর জন্য। ওকে, এরপরের যে কন্ডিশনটা সেটা হচ্ছে যে আপনাকে কিন্তু মানে 100 টাকার উপরে যে স্টকগুলো আছে সেই স্টকগুলোকে নিতে হবে। তার সাধারণত কারণ কি, কারণ 100 টাকার নিচে যে স্টকগুলো আছে সেগুলোকে সাধারণত পেনি স্টক বলা হয় এবং এই পেনি স্টকের ভলিউম খুব কম হয়, ম্যানিপুলেশন বেশি হয়, আবার ঝুঁকিও অনেক বেশি। সেখানে কি হয়, সেখানে আপনার পসিবিলিটি অনেকটা কমে যাবে। মানে ধরুন যদি ম্যানিপুলেশন হয়, হয়তো দেখা গেল যে একটার দিকে বেড়ে গেল, আপনাকে ম্যানিপুলেট করে প্রাইস উপরের দিকে উঠে গেল, আপনাকে ম্যানিপুলেট করে প্রাইস নিচের দিকে নেমে গেল, সেক্ষেত্রে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য সবসময় আপনি একটা মানে ইয়ে রাখবেন যে 100 টাকা থেকে মিনিমাম আপনার 2500 টাকা পর্যন্ত যদি আপনার যে সমস্ত স্টকে প্রাইস আছে, ক্লোজিং প্রাইস হচ্ছে, সেইগুলোর উপরে ট্রেড করার, এবং এটাও কিন্তু আমরা আমাদের ফিল্টারে অ্যাড করবো যাতে আমাদের স্টকগুলোকে ঠিকঠাকভাবে আমরা ফিল্টার আউট করে বার করে নিয়ে আসতে পারি। এতে কি হবে, এতে আপনার একটু ঝুঁকিটা কম থাকবে এবং পসিবিলিটিস থাকবে যে এই সমস্ত স্টকগুলোকে আমরা হাই বিটা স্টকগুলোকে যদি 100 থেকে 2500-এর মধ্যে ফিল্টার আউট করতে পারি, তাহলে আমার ট্রেডিংটা অনেকটা বেস্ট হবে এবং ইন্টারডের জন্য একটা ভালো রকম মুভ আমি ক্যাপচার করতে পারবো। ওকে, এবং লাস্ট যে পয়েন্টটা, সেটাও একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সে পয়েন্টটা হচ্ছে আমাদের যে নিউজ বেসড যে সমস্ত স্টকগুলো আছে এগুলোকে কিন্তু আমাদের অ্যাভয়েড করতে হবে। নিউজ বেসড, যে ধরুন কোনো খবর আসছে, নিউজ আসছে যে কোনো মার্জার হচ্ছে সে সমস্ত স্টকগুলোতে, বা কোনো ফ্রড হয়েছে, কোনো নতুন প্রজেক্ট আসছে, কোর্ট কেস হয়েছে, এই সমস্ত তো বিভিন্ন স্টক বা বিভিন্ন কোম্পানির এগেনস্টে যখন হয়েই থাকে, তো এই ধরনের স্টকগুলোকে থেকে আপনাকে অ্যাভয়েড থাকতে হবে। নিউজের কারণে স্টকের দাম খুব হঠাৎ করে খুব বেশি ওটা আবার নামে, এই সময়ে ট্রেড না করাই ভালো। বিশেষ করে যেমন আমাদের কোনো ইভেন্ট হয়, কোনো ইলেকশন হয় বা বাজেটের দিনে, এই সমস্ত দিনে একটু সাবধানতা অবলম্বন করে ট্রেড করা ভালো, কারণ এই সময় প্রাইসের খুব ওঠা দ্রুত উঠতে পারবে, দ্রুত নামতে পারে। সেই জায়গা থেকে কিন্তু আপনি ঠিকঠাকভাবে মুভটাকে যদি না ক্যাপচার করতে পারেন, যদি না ক্যাপচার করতে পারেন, আপনার লস হওয়ার প্রবণতা বেশি থাকবে এবং বেশি লস হওয়ার প্রবণতা থাকতে পারে যদি আপনি ঠিকঠাক টাইমিং না করেন। লাভ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, লস হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশি থাকতে পারে। তো যেখানে বেশি লস হওয়ার সম্ভাবনা থাকবে সেখান থেকে আমাদের একটু অ্যাভয়েড থাকাই ভালো। এতে কি হতে পারে, এতে আমাদের যে ভলাটিলিটির ঝুঁকি অনেকটা বেড়ে যায়, আবার ট্রেডাররা ফেসে যেতেও পারে। সেই জন্য এই সময়গুলোতে বা বিশেষ করে এই নিউজ আসার সময়গুলোতে, ব্রেকিং নিউজ আসার সময়গুলোতে একটু অ্যাভয়েড করাটাই ভালো। এবং এই দেখেও কিন্তু আপনাকে একটু স্টকগুলোকে বিচার করতে হবে। এই যে পাঁচটা আমরা ক্রাইটেরিয়া দেখলাম, এই পাঁচটা ক্রাইটেরিয়ার মধ্যে তিনটা ক্রাইটেরিয়াকে আমরা আমাদের স্টকে ইনক্লুড করবো, যে স্ক্যানার যে আমরা ইউজ করবো সেখানে আমরা ইনক্লুড করবো। বাদ বাকি দুটো, যেমন বিশেষ করে অ্যাভয়েড নিউজ বা এই জিনিসগুলোকে আপনারা কিন্তু, বা লোয়ার সার্কিট আপার সার্কিট, এটাই কিন্তু আপনাকে একটু দেখে একটু নলেজ নিয়ে বা একটু জ্ঞান নিয়ে বা একটু অ্যাওয়ারনেস থেকে আপনাকে কিন্তু এটাকে বাছাই করতে হবে। বাদ বাকি তিনটাই যে ফিল্টার আউট আমরা আমাদের স্ক্যানারের সহকারে করে নেব এবং কিভাবে করতে হবে সেটা আমরা নেক্সট পর্যায়ে গিয়ে দেখার চেষ্টা করছি। ওকে, তার আগে বলি, আমাদের ওবিটি একাডেমির একটা অফিসিয়াল অ্যাপস আছে, সেই অ্যাপসটা আপনি ইনস্টল করতে পারেন, সেখানেও কিন্তু আমরা স্টাডি কন্টেন্ট দিয়ে থাকি। আপনি যদি ফ্রি মেটেরিয়াল সেকশনে যান, এখানে আমাদের যে পিডিএফগুলো আছে, এই যে আমাদের মানে প্রেজেন্টেশনগুলো আমরা দিই, সে তার পিডিএফগুলো কিন্তু আমরা এখানে ফ্রি অফ কস্ট দিয়ে থাকি, যাতে আপনারা এই প্রেজেন্টেশনের সঙ্গে আপনারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যদি প্রেজেন্টেশনগুলোকে পিডিএফ আকারে দেখে নেন, তাহলে কিন্তু অনেকটা বেস্ট রেজাল্ট আপনারা এখান থেকে পেতে পারেন। এছাড়া আমাদের এখানে উইকলি মার্কেট আপডেট করি আমরা। ওকে, উইকলি মার্কেট আপডেট মানে আমাদের স্টুডেন্টদের সঙ্গে আমরা করি, প্রত্যেক সপ্তাহে মার্কেটকে নিয়ে বিশ্লেষণ করা হয় যে মেন মার্কেট আমাদের নিফটি 50, ব্যাংক নিফটি কি করছে, বিভিন্ন সেক্টরগুলো কি করছে, বিভিন্ন সেক্টর কীরকম রোটেশন হচ্ছে, কোন সেক্টরটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে, কোন সেক্টরটা খারাপ পারফরমেন্স দেখাচ্ছে, এই সমস্ত ব্যাপারে কিন্তু ডিসকাস করা হয়। সেটারও কিন্তু আমরা এখানে ভিডিও আপলোড করি, যাতে ফ্রি মেটেরিয়াল সেকশানে এখানে কিন্তু আপনারা সেটাকে দেখে নিতে পারেন এবং খুব সহজে খুব ইজিলি পদ্ধতিতে আপনি কিন্তু ভালো রকম স্টক সিলেকশনও করতে পারবেন। এই উইকলি মার্কেট আপডেট দেখে যে কোন সেক্টরটা চলছে সেই সেক্টরের স্টকগুলোকে যদি আমরা ক্যাপচার করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো একটা মোমেন্টামকে ক্যাপচার করতে পারবো। এছাড়া আমাদের ছোট্ট একটা কোর্স আছে, সেটাও আমরা জয়েন করতে পারেন খুব খুব কম প্রাইস, এবং এখানে আমাদের 100+ আমাদের কন্টেন্ট দেওয়া আছে, দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, 5 দিনের একটা লাইভ ইভেন্ট হবে, সেই লাইভ ইভেন্টে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো। ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি মানে সেখানে আমরা just weekly 15 minutes, monthly 2 hours যদি আমরা সময় বার করতে পারি, তাতেও কিন্তু আমরা শেয়ার মার্কেট থেকে প্রফিট বার করা যায় খুব সহজে, খুব সিম্পল ওয়েতে, যদি আপনি কনসিস্টেন্টলি এবং আপনার পেশেন্স এবং ডিসিপ্লিন সহকারে আপনি সেটার উপর যদি কাজ করতে থাকেন তাহলে কিন্তু একটা ভালো রকম প্রফিট বার করতে খুব শান্তিপূর্ণভাবে খুব ইজিলি সেটা করা যায়। একটা সিস্টেম, সেই সিস্টেমটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যাতে আপনারা সেটাকে করে একটা ভালো রকম প্যাসিভ ইনকাম করতে পারেন। এছাড়া আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমরা জয়েন করতে পারেন এবং সেখানেও আমরা প্রতিদিন কন্টেন্ট দিয়ে থাকি। সর্বশেষ একটা কথাই আমি বলি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কোর্স, আমাদের অ্যাপস, কোনো জায়গাতে কিন্তু বা এই ইউটিউব চ্যানেলে কোনো জায়গাতে কিন্তু কোনো কলস এবং টিপস আমি প্রোভাইড করি না, সম্পূর্ণ লার্নিংয়ের উপরে এটা দাঁড়িয়ে আছে। যদি আপনার মনে হয় যে আমি শিখে এখান থেকে বার করব, শিখে এখান থেকে ট্রেড করবো এবং এখান থেকে একটা কেরিয়ার গঠন করব, এবং আপনি যদি সিরিয়াস লার্নার হন তাহলে কিন্তু আপনাকে মোস্ট welcome. তো চলুন আমরা আমাদের সেই স্ক্যানারে যাই এবং সেখানে দেখার চেষ্টা করি যে কিভাবে আমরা স্ক্যানারটাকে রেডি করব। দেখুন, আমরা এবারে আমাদের এই tickertap.in আমরা যাব এবং এর লিঙ্কটা আমরা নিচে দিয়ে দেবো, সেখান থেকেও করতে পারেন, বা আপনি গুগলে গিয়েও কিন্তু টিকার ট্যাপ ইন যদি আপনি লেখেন সেখানে কিন্তু আপনি এই সাইটটা খুলে যাবেন এবং এখান থেকে কিন্তু আমরা এই স্টকটাকে কিভাবে স্ক্যান করব সেটা আমরা আবার দেখার চেষ্টা করব। ওকে, দেখুন প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এখানে চলে যাব, এই টিকার ট্যাপ যদি আমরা লিখি দেখবেন এখানে অলরেডি প্রথমে চলে আসবে এবং এখানে যে আপনি এখানেও ক্লিক করতে পারেন অথবা স্টক স্ক্যানার আছে এখানেও কিন্তু আপনি ক্লিক করতে পারেন। যদি আপনি এখানে ক্লিক করেন তখন কিন্তু আপনাকে এই জায়গাটা চলে আসবে। ওকে, এই ইন্টারফেসটা খুলে যাবে। এই ইন্টারফেসটা খুলে গেলে দেখুন এই বাঁদিকে এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন, ওকে, এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকে আমাদের সমস্ত ফিল্টারগুলোকে আমাকে অ্যাড করতে হবে এবং এই যে জায়গাটা, এই জায়গাতে কিন্তু আমাদের স্টকগুলো চলে আসবে। এবং এখান থেকে আপনি যদি এখানে আপনার এখান থেকে আপনি ডাইরেক্ট আপনি সেভ করতে পারবেন না, আপনাকে কপি করে বা যেখান থেকে লিখে নিতে হবে যে কোন কোন স্টকগুলো আপনার আসছে সেগুলোকে আপনাকে ওয়াচ লিস্টে অ্যাড করতে হবে। আর যদি আপনাকে এখানে মানে এটাকে ডাউনলোড করতে হয়, এক্সপোর্ট করতে হয়, তাহলে কিন্তু ওদের যে পেড ভার্সন আছে সেই পেড ভার্সন আপনাকে নিতে হবে। আর যদি মনে করেন যে আমি পেড ভার্সন নেবো না, আমি শুধুমাত্র যে 10টা 12টা স্টক আছে সেই স্টকগুলোকে শুধুমাত্র আমরা আইডেন্টিফাই করবো এবং সেই আইডেন্টিফিকেশনটা করার পরবর্তী ক্ষেত্রে সেটা আমি আমার ওয়াচ লিস্টে অ্যাড করে নেবো। 10টা 15টা স্টক বেশিক্ষণ সময় লাগবে না, খুব ইজিলি সেটা আপনি করতে পারবেন। ওকে, এছাড়া আমি প্রথমেই বলি যে এটা আপনি কখন করবেন, প্রথম প্রশ্ন কখন করবেন।
কখন আপনি এটা করবেন, কখন করবেন প্রশ্ন। আপনি দিনের শেষে যখন মার্কেটে ক্লোজ হচ্ছে 3:30-এর পরে, 3:30-এর পর থেকে পরের দিন 9:15-তে ওপেন হচ্ছে, তার আগে পর্যন্ত যে কোনো সময়ে আপনি এটাকে জাস্ট একবার স্ক্যান করবেন। স্ক্যান করার পরবর্তী ক্ষেত্রে যে স্টকগুলো আছে যেভাবে আমি বলবো সেই স্টকগুলোকে শুধুমাত্র ওয়াচ লিস্টে আপনি অ্যাড করবেন এবং তার পরের দিনকে মানে ধরুন আজকে মার্কেট ক্লোজ হলো, আজকে থেকে কালকে সকালের মধ্যে আমি করে নিলাম বা আজকে সন্ধ্যের মধ্যে আমরা করে নিলাম, রেডি করে রেখে দিলাম, কালকে 9:15-তে যখন মার্কেট ওপেন হবে যে স্টকগুলোকে আমি বাছাই করছি সেই স্টকগুলোর উপরেই আমি কাজ করবো এবং সেই স্টকগুলোতেই আমি আমার স্ট্র্যাটেজি লাগাবো, যে স্ট্র্যাটেজিতে আমি এন্ট্রি নিচ্ছি। সেটা আপনার প্রাইস অ্যাকশন বেস স্ট্র্যাটেজি হতে পারে, সেটা আপনার পিভট পয়েন্টের স্ট্র্যাটেজি হতে পারে, সেটা আরএসআই হতে পারে, সেটা মুভিং অ্যাভারেজ হতে পারে, বেসিক প্রাইস অ্যাকশন হতে পারে, ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর বেস হতে পারে। বাট সেই সমস্ত স্টকগুলোতেই আমি ট্রেড করবো যেগুলো আমি আজকে রাত্রিরে মানে আগের দিনে আমি অলরেডি ফিল্টার আউট করে রেখেছি এই হাই বিটা স্টকগুলোকে। ওকে, এটা করতে হবে কি আগের দিনে আপনাকে করে রাখতে হবে, মার্কেট আওয়ার্সে করলে কিন্তু হবে না। ওকে, এটা আপনাকে বলে দিলাম। এবং এরপরে যে পয়েন্টগুলো আমরা দেখবো কি কি আমরা এখানে অ্যাড করবো। দেখুন প্রথমেই আপনারা পাবেন এখানে যে এখানে স্টক ইউনিভার্স। দেখুন এখানে আমরা অনেক কিছু নিফটি 50 করতে পারি, নিফটি 500 করতে পারি, নিফটি মিড ক্যাপ 100 করতে পারি, স্মল ক্যাপ 100 করতে পারি। তো আমি এখানে আপনাকে নিফটি 100 দিয়ে আমি এক্সাম্পল দেখেছি, আপনারা নিফটি মিড ক্যাপও কিন্তু করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মিড ক্যাপ ভালো পারফরমেন্স দিচ্ছে, সেই সমস্ত স্টকগুলোতেও কিন্তু যেগুলো হাই ভোলাটাইল স্টক এবং হাই লিকুইড স্টক সেগুলো কিন্তু আপনি ট্রেড করতে পারেন, তারা কিন্তু ভালো রকম মানে প্রফিট বার করতে পারেন। তো আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি নিফটি 100-এর মধ্যে। তো আপনারা এখানে নিফটি 100 অথবা নিফটি মিড ক্যাপ 100 সময় টু সময়, টাইম টু টাইম সেটা চেঞ্জ করে আপনারা এখান থেকে স্ক্যানারটাকে ইউজ করে ভালো রকম স্টককে বার করতে পারবেন। ওকে, এরপরে কি করবেন, এরপরে আপনি যাবেন সেক্টর। সেক্টর আপনাকে যেতে হবে, আপনার মার্কেট ক্যাপও যেতে হবে, যেহেতু আমরা 100 করেছি নিফটি 100, সেখানে লার্জ ক্যাপই স্টকগুলো আছে। এরপরে আমরা যাবো ক্লোজিং প্রাইসে, এখানে থাকবে অলরেডি ক্লোজিং প্রাইসে। ক্লোজিং প্রাইসে গিয়ে দেখবো যে 100 টাকা থেকে আপনার 2500 টাকা পর্যন্ত কিন্তু আপনাকে এটা অ্যাড করতে হবে, মানে 100 টাকার কম যেন না হয় আর 2500 টাকার বেশি যেন না হয়। এর মধ্যে যে স্টকগুলো আছে সেই স্টকগুলোকে আপনি বাছাই করে দেওয়া হবে, যাতে আপনার বাদবাকি যে কন্ডিশনগুলো ফুলফিল হবে। এটা হচ্ছে কন্ডিশন যে 100 টাকা থেকে 2500 টাকার মধ্যে যে প্রাইসের ক্লোজিং প্রাইস আছে সেই স্টকগুলোই আপনার এখানে ফিল্টার আউট হয়ে আসবে। ওকে, এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে বিটা। এখানে আপনাকে ফিল্টারে যেতে হবে এবং এখানে দেখুন আমি অলরেডি বিটাকে করেছি। বিটা যদি আমি এখানে লিখি, এখানে আপনাকে কি করতে হবে, বিটা লিখতে হবে। দেখুন বিটা লিখলে কিন্তু এখানে আপনার এই যে বিটাটা আসছে, এখানে আমার টিক মারা আছে, যেহেতু আমার এখানে করা আছে, তো আপনার যেখানে আনটিক করলে আপনার এখানে আনটিক হয়ে যাবে এবং আমরা টিক করলে আপনার এখানে চলে আসবে। ওকে, তো আমি এখানে চলে এলো, চলে আসার পর আমি কপি ডিলিট ডান করে দিলাম। ডান করার পরবর্তী ক্ষেত্রে কি করবো, আমরা এখানে হাই লিখে দেবো। হাই যেটা আছে লো মিড হাই, আমরা হাই করে দেবো, মানে হাই বিটা স্টকগুলো যেগুলো আছে সেগুলোকে করে আমরা অ্যাড করে দেবো। হয়ে গেল হাই বিটা স্টক অলরেডি আমাদের হয়ে গেল, যেটা 1 থেকে বিটা টু 4.14 পর্যন্ত। ওকে, এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে ডেলি মানে ভলিউম, সেটা আমরা কি করতে পারি, সেটা আমরা মানে রিসেট করে দিলাম। আমরা আবার এখানে গেলাম, জাস্ট আমরা এখানে লিখবো কি ডেলি ভলিউম।
আমি আপনাদেরকে করে দেখাচ্ছি ডেলি ভলিউম। ওকে, এখানে আনটিক করা ছিল, আমি এখানে আবার টিক করে দিলাম, ডেলি ভলিউমে গিয়ে টিক করে দিলাম। টিকটা আপনাকে করতে হবে, ঠিক আছে, যেগুলো যেগুলো আপনার লাগবে। তো ডেইলি ভলিউমে আমি টিক করে দিলাম, ডান করে দিলাম। এখানে দেখাচ্ছে কি এখানে মিনিমাম আপনাকে 10 লাখ ভলিউম হতে হবে। 10 লাখ ভলিউম আমরা করছি। ওকে, 10 লাখ থেকে আপনার যতটা বেশি হয় ততটা কিন্তু আপনার ভলিউম হবে এবং এটাকে আপনাকে করে দিতে হবে। ওকে, তো এটা আমাদের অলরেডি এই তিনটে চারটে পয়েন্ট আমরা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, এর বাইরে আমাদের কিছু নেই। আমরা কিন্তু এগুলো দেখেছিলাম যে হাই বিটা স্টক দেখবো, হাই লিকুইড স্টক দেখবো এবং ক্লোজিং প্রাইস যেটা 100 থেকে 2500-এর মধ্যে দেখবো, যেটা আমরা বলেছিলাম 5টা পয়েন্টের মধ্যে দুটো পয়েন্ট বলেছিলাম যে নিউজ বেস স্টকগুলোকে আপনাকে আইডেন্টিফাই করে নিতে হবে, আর আপার সার্কিট লোয়ার সার্কিট যে স্টকগুলোকে সেগুলোকে আইডেন্টিফাই করে নিতে হবে যে কোনগুলো আপার সার্কিট এবং কোনগুলো লোয়ার সার্কিট আসছে। ওকে, এই জিনিসগুলোকে দেখে নেওয়ার পরবর্তী ক্ষেত্রে আপনি কি করবেন, দেখুন এখানে স্টক অলরেডি বাছাই করে চলে এসেছে, স্টক অলরেডি বাছাই করা হয়ে গেছে। এবার আপনি কি করবেন, এখানে এই বিটাতে যাবেন, বিটাতে গিয়ে এই যে নিচের দিকে একটা মানে অ্যারো চিহ্ন আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করলে কি হবে, আপনার হাই বিটার স্টকগুলো আপনার পরপর চলে আসবে, যে এখান থেকে হাই বিটার স্টকগুলো আসছে। ওকে, এইভাবে মানে ওপর থেকে সব থেকে হাই থেকে নিচের দিকে নামবে, লোয়ার দিকে যাবে। এবার আমরা কি করব, আমরা সেই সমস্তই স্টকগুলোকে নেবো যেইগুলোর আপনার বিটা 1.5 এর উপরে আছে, অ্যাভব, মানে 1.5 এর উপরে যে সমস্ত বিটা যুক্ত স্টকগুলোকেই আমরা ওয়াচ লিস্ট রাখবো, সেটা 10টা 12টা 15টা হতে পারে। এবং এইভাবে কিন্তু প্রত্যেকটা দিন আপনাকে রেডি করে নিতে হবে, মার্কেট ওপেন হওয়ার আগে বা মার্কেট ক্লোজ হওয়ার শেষে আপনাকে রেডি করে নিতে হবে এবং সেই স্টকগুলোকে ওয়াচ লিস্টে রেখে ওই সমস্ত স্টকগুলোকে কিন্তু আপনাকে স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড করতে হবে। এবার স্ট্র্যাটেজি কোথায় পাবেন, দেখুন আমাদের এই ইউটিউব চ্যানেলে বহু স্ট্র্যাটেজি আছে, ইন্টারনেটের উপর একটা সিরিজ তৈরি করা আছে, সেই সিরিজে আপনি যান, ইন্টারনেট প্লেলিস্টে যান, সেখানে বহু স্ট্র্যাটেজি আছে, সেইগুলোকে আপনি এখানে অ্যাপ্লাই করুন। বেসিক প্রাইস অ্যাকশন থেকে শুরু করে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর অলরেডি পিভট পয়েন্টের উপর চলছে আমাদের সিরিজ, সেটাকে আপনি ইউজ করতে পারেন। আপনি বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করতে পারেন, আপনি আরএসআইকে ইউজ করতে পারেন, আপনি বেসিক প্রাইস অ্যাকশন ইউজ করতে পারেন, আপনি চার্ট প্যাটার্ন ব্রেকআউট হচ্ছে সেখানে আপনি ইউজ করতে পারেন। যে কোনো স্ট্র্যাটেজিতে এই স্টকগুলোকে কিন্তু আপনি ট্রেড করবেন, কারণ এই স্টকগুলো হাই বিটা স্টক, এগুলোর ভোলাটাইল হওয়ার বা পার্সেন্টেজ মুভ দেওয়ার একটা পসিবিলিটি থাকবে। ধরুন আপনার একটা স্টক 5% মুভ দিল, সেখান থেকে আপনি 2%, 3% বা 1% ক্যাপচার করাটা কিন্তু আপনার কাছে খুব ইজি হয়ে যাবে। আর কোনো একটা স্টক আপনাকে 1% পারফরমেন্স দিল, 1% আপ মোমেন্টাম বা লো নিচের দিকে গেল, ডাউন মোমেন্টাম দিল, সেক্ষেত্রে কিন্তু ভালো রকম আপনি ক্যাপচারটা করতে পারবেন না, প্রফিটটা ক্যাপচার করতে পারবেন না, সুইংটা ক্যাপচার করতে পারবেন না। তো যেগুলো বেশি মানে উপরের দিকে ওঠার বা নিচের দিকে নামার সম্ভাবনা থাকবে সেই সমস্ত স্টকগুলোকে করলে কিন্তু একটা বেটার আপনি এখান থেকে প্রফিট বার করতে পারবেন। এইভাবে কিন্তু টোটাল প্রসেসটা আপনাকে করতে হবে এবং প্রত্যেক দিন এটাকে করে যেদিনকে আপনি ট্রেড করতে চাইছেন তার আগের দিনে কিন্তু এটাকে আপনাকে রেডি করে রাখতে হবে। আশা করছি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখেছেন।
অনেক কিছু জেনেছেন। যদি আপনার নলেজে 1%ও যে বৃদ্ধি পায়, যদি একটু বৃদ্ধি পায় যে হ্যাঁ, এখানটা একটা নলেজেবল ভিডিও এবং এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, তো অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং লাইক করতে একদম ভুলবেন না। কারণ আমি একটা কথা বিশ্বাস করি, যদি ট্রেড করতে হয় শিখে করুন, না শিখে ট্রেড করবেন না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.